মাছটা আমার গেছে বছর ওষুধ দিছে, আমি দেইনি, সেই মাছও মরিয়ে আছে, দেইনি কেউ রে। কালকে আমি গোসল করুম পুষ্কুনি পর বয়ে রয়েছি ঘাটে, আর বেড়ারা ওই জায়গায় গাছ উঠাইতে আছে, সাতাশটা জনে মিললে গাছ কাটছে, গাছ উঠাইতে আছে। ওই দেখলাম যে একটা ওষুধের বোতল নাকি রাত করে করছে লই আইছি।
হ্যাঁ, ও হচ্ছে কে? ওর নাম কি?
ওর নাম সিয়াম, সিয়াম বাসতকার ছেলে।
সিয়াম।
এই আইছে, আইছে মতন যারে আমি যে সময় যাই আমি কিন্তু ওর পরি দেয়। আমার এর আগে দশটা পনেরোটা কাছে সুগারিও চুরি করছে, ওর ভাড়াটারা ব্যাগ পাইছি। এরপর যার সময় আবার দুই তিন দিন আমি গাছের দ্বারাও পাইছি, আমার গাড়ির দ্বারে ব্যাটারির দ্বারা বইতে কি এরা আইস কয় মাছ ধরতে আইছি। এই বর্ষাটা ভরে খুঁজতে খুঁজতে মাছ ধরিয়ে নিছি। এরপর কাল দিয়ে আইয়া আইয়া দেখলাম ওই কানি রাস্তা কানিটাতে বইলো নামিয়া বই আর মেলা মারিয়া মেলা মারিয়া পুকুরের মধ্যে দেয়। মানে কি দেয় এটা আমি কইতে নাই, মনে করি শ্যাম্পু নাকি অন্দি সাদা হয়ে গাড়ি এসে হ্যাঁ না সারছে পানি দিয়ে। অনেকখানি জায়গা অনেকখানি জায়গায় দেখি না আমি আগ গেছি, আগে কি রেডি সাদা সাদা পানিটির মধ্যে সাবানের আনা মতন, হ্যাঁ পানিটি নষ্ট হইব না, তোরে কে কইছে আমার পুকুরের দ্বারাইতে? এ কথা কইছে আমাকে কি সি না পাগলের বোধ পাগলে কেমন করে বলদে বোধ করছে তিরি আমার রেডি কয়। এবার ব্যাটারে কয় কি তুই যেন হরিঙ্গের ওষুধের গন্ধ বেরিয়েছে, এটি তুই হরিঙ্গের ওষুধ দিছ, তুই আবার আরে গাইলাস কি রে? এবারে এই গাছের বেয়ারিরে আবার দেখেন বেটকে উটকে দিছে। দেখছে এই যে গাছের বেয়ারি যে বুট্টু মাদ্দর কয়, নবী মাদ্দর কয়, সোবান বেয়ারি, আরও লগে তিনটা বেড়া, হ্যাগোর নাম তো আমি জানি না। আর একটা আছে রনি, এগোর নাম জানি, আর ওইগুলোর নাম জানি না। আর আসিল ওই নাসু বেয়ারি, হ্যাঁ আবার নামাজ পড়তে টুই দিলে আইছে, আয়া দেয় যে কই চান ওষুধ দেওয়ানো দিছে, আবার আমার কুদ্দে বিড়াইতে পারে তো আই. মাছ মনে করো গেছে বছরই আমার এগারো হাজার টাকা মাছ ছাড়েনি, সেই মাছগুলো আমার ডাঙ্গর ডাঙ্গর। আর এবার আমি সাড়ে সাত হাজার টাকার মাছ ছাড়ছি। এরপরে এটির আদার পানি আমার কত টাকা গেছে।
পুষ্করিণীতে বিষ দিছে। এই ঝগড়ার কিছুক্ষণ পরেই গত ত্রিশ থেকে চল্লিশ মিনিটের পূর্বে ওই সিয়াম ওই ছেলেটা ওই আম্মুর সাথে রাগ করে আইসা আমার বাড়ির পুকুরে এই বিস্ফোরণ করে। বিস্ফোরণ করা- করার ক্ষেত্রে আরো মানুষ ছিল এখানে গাছ কাটার, তারা গাছ কাটতেছে, তারা দেখছে যে সে বিস্ফোরণ করে হাত দিয়ে নাড়তেছে নাড়তেছে পানিরে নাড়তেছে যখন, তখন পানিগুলো সমস্ত পানি সাদা হয়ে গেছে, বিস্ফোরণের কারণে পানি সাদা হয়ে গেছে। তারপর আমার আম্মু অনেক রাগারাগি করছে। রাগারাগি করার পূর্বে আমি আম্মুরে বললাম যে দেখেন মাছ মরে কিনা, যদি মাছ মরে তাহলে তো ও নিশ্চিত ওষুধ দিচ্ছে, বিস্ফোরণ করছে, যদি মাছ মরে তাহলে এটা আমি সবাইরে জানামু এবং দেশে আইনগত ব্যবস্থা আছে, আইনগত ব্যবস্থার মাধ্যমে যামু। এক পর্যায়ে আমি বিকাল চারটা নাগাদ দেখতেছি আমার পুকুরে সমস্ত মাছ মরতেছে। মাছ মরতে মরতে সমস্ত মাছ, বাইং মাছটা পর্যন্ত মরে গেছে, ব্যাং ট্যাং যেমনি যা সব মরে গেছে। আপনি এখনো দেখতে পারেন যে পুকুরের আশেপাশে মাছ, অনেক মাছ মরা আছে, পচা আছে। আমি অনেক মাছ উঠেছি। আমি চাই এটার একটা সুষ্ঠু সমাধান, যাতে এরকমের কাজ আর কখনো না হয় এবং আমার এটার আহ, ক্ষতিপূর্ণ কি করণীয় আছে সেই আপনারা আমার আহ, সুষ্ঠু বিচার করবেন এবং সুষ্ঠু সমাধান দিবেন, আমি এটাই চাই। আর আমি চাই যে ভ- ভবিষ্যতে কারো এই ধরনের আহ, ক্ষতিগ্রস্ত যাতে না করতে পারে এবং আমার।
জনতা বাজারের তো নাইতে আসি, আওয়ার পরে হেলাল চকিদারের ওয়াইফ আমার ডাক দিছে। ডাক দেওয়ার পরে এরপরে আরো লোকজন আসিল হেন গাছ কাটে।
তো আমার ডাক দিয়া কইল যে বাসাতকার ছেলে আমার ফুসকুনিটা ওষুধ দিছে। তো আমি ফুসকুনিতে এ সময় ওষুধ দিছে যে কালকে এ সময় যখন ওষুধের ইয়া পাই না আমি, তবে ওষুধের কোটটা পাইছি, কিন্তু ওষুধ বড়ি সব আগে দিয়া হতো মিক্সার হয়ে গেছে, এটা আমি আর দেই না। তো আমি এন দুই তিনজন লোকের জিগাইছি, গাছ কাটার লোকের, হয় ওষুধটা দিছে বাসাত খানের ছেলে, হ্যাঁ ওষুধ দিছে। তখন হেসুম তো আর মাছ টাছ মরে না, তো পরে প্রতি মাছ।